আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পাথরের মতো হৃদয় তিন মিনিটেই গলে যাবে। কোরআন একটি আমল হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাকে দেখতে পারে না, আপনাকে সইতে পারে না, সে আপনার কাজ করবে অনেক রাগারাগি করে, মানে আপনা আপনার সাথে খুব রাগান্বিত, মানে যে কেউ যে কেউ মানে আপনার কোনো কাজেই মানে আপনার প্রতি খুবই কঠোর। আপনার স্বামী হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার শ্বশুর শাশুড়ি হতে পারে, যে কেউ আপনার বসও হতে পারে, আপনার মালিক হতে পারে, যে কেউ আপনার প্রতি অনেক কঠোর, সে কঠিন হৃদয়ের অধিকারী, পাথরের মতো শক্ত হৃদয়। সে কখনো তার অন্তরের ভিতরে মায়া নেই, দয়া নেই। এরকম কঠিন পরিস্থিতির মধ্যে যদি আপনি পড়ে থাকেন তাহলে আমলটি আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমলটি শিখে রাখুন। দেখবেন কঠিন, যত কঠিন আর পাথরের মতো শক্ত হৃদয় যেতে থাকে সেটা গলে যাবে, সে ভালো মানে আপনার জন্য মানে আপনার জন্য অনুগ্রহ হয়ে যাবে, আপনার প্রতি সে দয়াদ্র হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমলটি কিভাবে করবেন বিস্তারিতভাবে আমি এই ভিডিওর মাঝে আলোচনা করব। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, কি বলেছি যে পাথরের মতো অন্তর, পাথরের মতো হৃদয়, কঠিন হৃদয় তিন মিনিটেই গলে যাবে, সে বিষয়টি আসলে আমরা জেনে নিই। আমলটি করার আগে যদি পারেন আপনি উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। উজু করে পবিত্র হয়ে এরপর আপনি আমলটি করবেন। সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার ইস্তেগফার পাঠ করার পর এরপর তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়েন, পড়ে নেবেন। আমি দুরূদ ইব্রাহিম পড়তেছি, যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার এবং তিনবার দুরূদ শরীফ যখন পড়া শেষ হয়ে যাবে, এরপরে পবিত্র কোরআনের একটি সূরা পাঠ করবেন তাকে সামনে রেখে। আর যদি সামনে না থাকে তাহলে চোখ বন্ধ করে আপনি সূরাটা পড়বেন, তথা সূরা কুরাইশ। সূরা কুরাইশটা পাঠ করবেন। আমি পড়তেছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সে যদি সামনে থাকে তার নাম মনে মনে নিয়ে তার চেহারার দিকে আপনি ফু দিবেন, তিনবার পড়বেন। কয়বার? তিনবার পরে তিনটি ফু বা দম করবেন তার চেহারার দিকে। আর সে যদি আপনার সামনে না থাকে, সামনে যদি না থাকে তাহলে কি করবেন? আর সেটা বলে দিচ্ছি, সামনে না থাকলে আপনি চোখ দুটি বন্ধ করবেন এবং আপনি মনে মনে তার নাম নেবেন যে আপনার ভালোবাসার মানুষের জন্য বা যার জন্য আপনি করতেছেন, আপনার স্বামীর জন্য, আপনার স্ত্রীর জন্য, আপনার শ্বশুর শাশুড়ির জন্য, যার জন্য আপনি আমলটি করবেন তার নাম আপনি কি করবেন, মনে মনে নেবেন। মনে মনে নিয়ে এরপরে আপনি চোখ দুটি বন্ধ করবেন। সূরা কুরাইশ তিনবার পাঠ করে চোখ দুটি বন্ধ করবেন। চোখ বন্ধ করার পর তাদের চেহারা কিন্তু আপনার চোখ বন্ধ করার পর বাসবে। তো বাসার পর আপনি মনে করবেন ওরা আপনার সামনে আছে। এরপর আপনি সামনে তিনটি ফু দিবেন, ঠিক আছে? তিনটি ফু দিবেন। সামনে যখন আসবে চোখ বন্ধ করার পর আপনি তিনটি ফু দেবেন, ঠিক আছে? এরপর আবার শেষে যে কোনো দুরূদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এভাবে যদি আপনি আমল করতে পারেন ইনশাআল্লাহ যত কঠিন অন্তরই থাকুক না কেন, পাথরের মতো কঠিনও যদি অন্তর থাকে, যত পাষাণ হৃদয়ের অধিকারী হোক না কেন, তার অন্তর নরম হয়ে যাবে, সে আপনার প্রতি দয়াদ্র হয়ে যাবে, সে আপনাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। সে যত কঠিন হোক, আপনি আপনার ভালোবাসার মানুষটাকে, কঠিন হৃদয়ের মানুষটাকে কি নরম করার জন্য এই আমলটি করতে পারেন। একজন পুত্রবধূ সেও এই আমলটি করতে পারে তার শ্বশুর শাশুড়ির মনকে নরম করার জন্য, বা খারাপ মেজাজের বা কঠিন মেজা অন্তরের অধিকারী স্বামীর মনকে নরম করার জন্য এই আমলটি করতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যেন প্রত্যেকটা মানুষ তার কঠিন হৃদয়ের অধিকারী প্রিয় মানুষগুলোর অন্তরকে নরম করতে পারে কোরআনী আমলের মাধ্যমে। এই জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।